পণ্ডিত রাসূলুল্লাহর কোলে নেওয়ার পর যখন দুই কাঁধের মাঝখানে দেখে মোহরে নবুয়ত কবুতরের ডিমের মতো উঁচা একটু জায়গা দেখা যায়, সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। এই মহিলারা পানি আনতে যায়, পানিটা কূপের নিচে থাকে, রশি দিয়ে উঠাইতে হয়। আর রাসূলুল্লাহর মা পানি আনতে গেলে পানি রশি দেওয়া ওঠানো লাগে না, বরঞ্চ পানি কূপের মুখের সামনে চলে আসে। রাসূলুল্লাহর মা স্বাভাবিকভাবে পানি নিতে পারে, তার কষ্ট করা লাগে না। আল্লাহু আকবার বলেন। আকাশের নক্ষত্র রাজিগুলোকে, তারকা রাজিগুলোকে অর্ডার দেয়া দেয়, যা যা যা, আমার নবীজির হুজরার সামনে চলে যা, বাসার সামনে চলে যা, আমার নবীজি দুনিয়াতে আগমন করবে, তোরা দুনিয়াতে গিয়ে আমার নবীর জন্মের সময় আলো দিয়া আলোকিত করে দিবি। বমি বমি ভাব হয়, কষ্ট হয়, কিন্তু হযরতে আমেনা বলেন, আমার গর্ভে যে সন্তান আসছে, এই সন্তানের কারণে আমার বিন্দু মাত্র কোনো কষ্ট অনুভব কোনোদিন হয় নাই। সুবহানাল্লাহ। মহিলাদের বাচ্চা পেটে আসলে তাদের কত ধরনের সমস্যা হয়, মাতলামি মাতলামি ভাব হয়, বোমা বমি ভাব হয়, মাথা ব্যথা হয়, খাইতে পারে না, ঘুমাইতে পারে না। কিন্তু আমার আপনার পয়গম্বর যখন মা আমেনার গর্ভে আসেন, আমেনা বলেন, না না, এমন কোনো অবস্থা আমার হয় নাই, স্বাভাবিক অবস্থার চাইতে আল্লাহ তাআলা আমাকে আরো সুন্দর মতো জীবন যাপনের ব্যবস্থা করে দিয়েছেন। 2 নাম্বার হযরতে আমেনা বলেন, হযরতে আমেনার গর্ভে যখন নবীজি আল্লাহ তাআলা হযরতে আমেনার গর্ভে যখন পয়গম্বরে দেয়া দেয়, চতুর্দিকে আলোচনা শুরু হয়ে যায়। আমেনাকে আগে যতটুকু সুন্দর লাগতো, তার গর্ভে বাচ্চা আসার পর সৌন্দর্যতা কেমন যেন বেড়ে যায়। শুধু সৌন্দর্য না, আগে আমেনার চেহারার ভিতরে যে সৌন্দর্যতা ছিল, ওই সৌন্দর্যতার ভিতরে যতটুকু নূর ছিল, কিন্তু তার গর্ভে সন্তান আসার পর তার চেহারা যেন পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল শুরু করে দিয়েছে। 3 নম্বরে হযরতে আব্দুল মুত্তালিব সহ আব্দুল মুত্তালিবের আহলিয়া সহ এলাকাবাসী বলা বলা শুরু করে দেয়, আমেনা যে রাস্তা দিয়া যায়, আমেনার গর্ভে সন্তান আসার পর যে রাস্তা দিয়ে আমেনা যায়, হযরতে আমিনা যে রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা দিয়া মনে হয় মিশক আম্বারের সেন্ট বের হইতে শুরু করে দেয়। হযরতে আব্দুল মুত্তালিবের কাছে তার আহলিয়া, রসুলের দাদি গিয়া কয়, আমাদের আম্মা জান, আমাদের আব্দুল্লাহর স্ত্রী, সে যখন গোসলখানায় যায়, গোসলখানা থেকে বের হওয়ার পর আমি যখন গোসলখানায় গোসল করতে যাই, আমার কাছে মনে হয় আমি যেন মিশক আম্বারের কোনো গোডাউনের ভিতরে প্রবেশ করলাম। আল্লাহু আকবার বলেন। আব্দুল মুত্তালিব বলে, আমার কাছে মহিলারা এমন বলতে লাগলো, এই মহিলা বিধবা মহিলা, স্বামী নাই, এত দামি সেন্ট আতর তাকে কে উপহার দেয়, প্রদান করে? আমার কাছে শরম লাগে, লজ্জা লাগে, আমার পুত্রবধূ, তার স্বামী নাই, আমার সন্তান নাই, তারে এত দামি সেন্ট, দামি পারফিউম কে গিফট দেয়, কে হাদিয়া দেয়? এটা আমি বলবো বলবো, কিন্তু শরমে তোমার কাছে বলি না। এইবার হযরতে আমিনার কাছে হযরতে আব্দুল্লাহর মা, আব্দুল মুত্তালিবের স্ত্রী গিয়া বলতেছে, বৌমা, তোমার কাছে একটা বিষয় জানতে ইচ্ছা হয়, তুমি যখন গোসলখানায় যাও, গোসলখানা থেকে বের হওয়ার পর তোমার গা দিয়ে, শরীর দিয়ে এত সেন্ট কেন বের হয়? মানুষ বলা বলি করে, আমাদের শরম লাগে, এত সুন্দর দামি সেন্ট তোমাকে কে হাদিয়া দেয়? আল্লাহু আকবার। হযরতে আমিনা বলে, আম্মা জান, আপনি দেখতে চান না শুনতে চান? মানুষের স্বভাব হলো যে জিনিস দেখতে পায় ওই জিনিস শোনার দরকার হয় না, দেখা ওইটা স্বাদ নিতে চায়, মজা নিতে চায়। হযরতে আমিনা বলেন, আম্মা জান, আমি আপনাকে একটু দেখা দেই। হযরতে আম্মা জান আব্দুল্লাহর মার সামনে থুতু ফেলে দেয়। থুতুটা ফেলতে দেরি হয়, কিন্তু থুতু থেকে মিশক আম্বার সেন্ট বের হইতে দেরি করে নাই। আল্লাহু আকবার বলেন। হযরতে আব্দুল্লাহর আম্মা জান বলতেছেন, আচ্ছা বৌমা, কারণটা কি? কয়, আম্মা জান, কারণ কিছুই না, কারণ হলো এই গর্ভে যে সন্তান আসছে, এই সন্তান পেটে আসার পর থেকে এমন অলৌকিকতা আমার সাথে কে যেন করতেছেন। সুবহানাল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয়, 4 নাম্বার হলো হযরতে আম্মা জান, হযরতে আমেনা, মানুষেরা কূপের পানি আনতে যায়, কূপে পানি আনতে গেলে রশি দিয়া, বালতি দিয়া কূপ থেকে পানি ওঠানো লাগে, মানুষের কষ্ট হয়ে যায়। শক্তিশালী মানুষ ছাড়া অনেক নিচে কূপের পানি ওঠানো সম্ভব হয় না। কিন্তু আল্লাহর বান্দা রাসূলুল্লাহ হযরতে আমিনার গর্ভে আসার পরে যখন কুয়ার কাছে পানি আনতে যাইতেন, হযরতে আমিনার পানি আনার জন্য নিচের দিকে মুখ করে রশি ফেলতে হইতো না। আল্লাহ তাআলা তার হাবিবের বরকতে পানিটা আমিনার জন্য কূপের মুখের কাছে উঠায়া দিতেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, এই যে আমি আপনাদের কাছে চারটে শোনাইলাম, এটা জন্মের আগের কথা। মানুষ, আল্লাহর বান্দারা, শুধু এখানে ক্ষান্ত নয়, হযরতে রসুল করিম দুনিয়াতে আগমন করার সময় হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, 5 নম্বর অলৌকিক ঘটনা। মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহি আলাইহি ঐতিহাসিক ইতিহাসবিদ, বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ যেদিন জন্মগ্রহণ করবে, হযরতে আম্মাজান আমেনা পেরেশানির ভিতরে পড়ে যায়। আলোর ব্যবস্থা নাই, বাতির ব্যবস্থা নাই, জন্ম যদি হয়ে যায় আমার বাচ্চা নিয়ে কি করব, একটা পেরেশানিতে পড়ে যায়। ইতিহাসবিদ, ঐতিহাসিক, বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, হাদিসের বর্ণনা দিয়ে বলেন, যেদিন রাসূলুল্লাহ সুবহে সাদেকের সময় দুনিয়াতে আগমন করলেন, আল্লাহ তাআলা দুনিয়ার কোনো লাইট, দুনিয়ার কোনো কোপ, দুনিয়ার কোনো হারিকেন, দুনিয়ার কোনো আপনার চেরাগের বাতি দিয়া রাসূলুল্লাহর জন্মটা, আগমনটা সুন্দর করবে না, বরং আল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শুধু এখানে ক্ষান্ত নয়, হযরতে মুহাম্মদ ইবনে ইসহাক ঐতিহাসিকবিদ, ইতিহাসবিদ, বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ, হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আগের ঘটনা, 6 নাম্বার অলৌকিক ঘটনা। আম্মাজান আয়েশা থেকে মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, মক্কা নগরীতে ইহুদির একজন পণ্ডিত বসবাস করত। এই ইহুদি একবার মক্কার কুরাইশদের মাঝে বর্ণনা করে, ও কুরাইশের জাতিরা, তোমাদের ভিতরে আজকে রাত্রে কোনো সন্তান জন্মগ্রহণ করছে নাকি? কয়, আমরা তো জানি না গ্রহণ করছে কি না। এইবার বলতেছে, না, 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 আমার মনে হয় আকাশের অবস্থা দেখে মনে হয় আজ রাত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম দুনিয়াতে হয়ে গিয়েছে। কুরাইশের লোকেরা যার যার বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পর এই ইহুদি পণ্ডিত ওই কুরাইশের মজমার ভিতরে কুরাইশের লোকদেরকে বলে দিয়েছে, ওই সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তান যে আখিরি জামানার পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর যে হবে, তার একটা নিদর্শন হলো তার দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত থাকবে, কবুতরের ডিমের মতো মোহরে নবুয়ত থাকবে। এটা যদি দেখতে পাও, সন্দেহ নাই, সন্দেহ নাই, আখিরি জামানার পয়গম্বর দুনিয়াতে আগমন ঘটে গিয়েছে। কুরাইশের নেতৃবৃন্দ দৌড়াইয়া যার যার বাসায় যায়, বাসায় গিয়া স্ত্রীদেরকে খবর দেয়, দেখো দেখো কোথায় আমাদের কুরাইশের ভিতরে কোনো সন্তান জন্মগ্রহণ করছে কিনা। চতুর্দিকে ছোটাছুটি শুরু হয়ে গেল। চতুর্দিকে ছোটাছুটি করিয়া দেখা গেল ওই জাবালে সুরের পাহাড়ের পাশে আব্দুল্লাহর ঘরে, আব্দুল মুত্তালিবের ঘরে মা আমিনার ঘরে একজন সন্তান দুনিয়াতে আগমন করেছেন। তারা জিজ্ঞাসা করলো, আমিনা, তোমার সন্তানের নাম কি রেখেছ? আমিনা বলে, আমার সন্তানের নাম মোহাম্মদ রেখেছি। তারা কয়, এটাই তো ওই ইহুদি পণ্ডিত বলেছে। এই জন্য দৌড়াইয়া কুরাইশের লোকেরা ওই ইহুদি পণ্ডিতরে ডেকে আনে, আসেন আসেন, আমাদের কুরাইশের বংশের সম্ভ্রান্ত পরিবারে, আব্দুল মুত্তালিবের পরিবারে একজন সন্তান জন্মগ্রহণ করেছে গত রাত্রে, যার নাম মোহাম্মদ রাখা হয়েছে। ইহুদি দৌড়াইয়া এসে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর ঘরে এসে, আব্দুল্লাহর ঘরে এসে, আব্দুল মুত্তালিবের পুত্রের ঘরে এসে তাড়াতাড়ি আমেনাকে বলে, তোমার সন্তানকে দাও, আমরা একটু দেখতে চাই। ওই এবার লোকজন বলতেছে, আপনি আমাদের সন্তান দেখতে এসে কেন আপনি বেহুশ হয়ে পড়ে গেলেন? কয়, আফসোস, আমরা মনে করেছিলাম আখেরি জামানার পয়গম্বর নবীকুল শিরোমণি সরকারে দো আলম নবী আমাদের বনি ইসরাইলের মাঝে আগমন করবে, কিন্তু আমাদের বনি ইসরাইলের ভিতরে আগমন না করে বনি ইসমাইলের ভিতরে আগমন করেছে। এই জন্য আখিরি জামানার পয়গম্বর, আখিরি নবী সরকারে দো আলম নবীর মর্যাদা বনি ইসমাইলরা নিয়ে গেল। আমরা বনি ইসরাইলরা গ্রহণ করতে পারলাম না। এই দুঃখ আর বেদনায় বেহুশ হয়ে পড়ে গেলাম। এইবার ইহুদি বলতেছে, ও কুরাইশের লোকেরা, আব্দুল মুত্তালিবের পরিবারের লোকেরা, এই সন্তানকে তোমরা দেখে শুনে রাখবে, খুব যত্ন সহকারে রাখবে, সাধারণ কোনো সন্তান না, যার মাধ্যমে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার ভিতরে হিদায়াতের বাতি জ্বালায় দিবে। ইনি হলেন সেই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দারা, এটা তো গেল 6 নাম্বার। 7 নাম্বার, আল্লাহর নবী দুনিয়াতে যখন আসবে, দুনিয়াতে আসার আগে আল্লাহ তাআলা আরো অলৌকিক ঘটনা দেখা দেয়। ওই যে ইয়ামানের বাদশা আব্রাহাম বাইতুল্লাহর প্রতি ক্ষিপ্ত হইয়া তার চিন্তা হলো, আমি তো সানা নামক জায়গায় কৃত্রিম কাবা নির্মাণ করলাম, আমার কাবায় মানুষ ইবাদত করতে আসে না, কিন্তু মক্কা নগরীতে পাহাড়ের বেষ্টনীতে ঘেরা বাইতুল্লাহর ইবাদতের জন্য মানুষ যায়। ক্ষিপ্ত হইয়া হস্তি বাহিনী দিয়া এই কাবারে ধ্বংস করে দিবে, যাতে করে মানুষ বাইতুল্লাহ না গিয়া সনায় যায়, ইয়ামানে যায়। এই জন্য হস্তি বাহিনী, বিশাল বাহিনী দিয়া কাবারে ধ্বংস করার জন্য যখন বিশাল বাহিনী পাঠায় দেয়, ঘটনা বলা উদ্দেশ্য, আব্রাহামের সেনাপতির সাথে দেখা করে কয়, তোমরা এই যে আমাদের এই উটগুলো নিয়েছো, ভেড়া দুম্বাগুলো নিয়েছো, তাড়াতাড়ি দেয়া দাও। এইবার আব্রাহাম, বাদশাহ আব্রাহাম, সেনাপতি সহ যারা আছে তারা বলতে লাগলো, আব্দুল মুত্তালিব, আমরা আপনাকে একজন বিচক্ষণ আর জ্ঞানী ব্যক্তি মনে করলাম, কিন্তু আপনি আপনার আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করতে আসলাম, ওই বাইতুল্লাহ হেফাজতের ব্যাপারে কথা বললেন না। আপনি আপনার উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা চান, তার মানে আপনি বোঝা গেল একজন স্বার্থপর আবেদ। আব্দুল মুত্তালিব কয়, ও আব্রাহাম বাদশা রে, আমি এই ভেড়া দুম্বার মালিক, আমি এই জন্য এগুলো আমি আপনার কাছে চাই। আর বাইতুল্লাহর মালিক আমি না, বাইতুল্লাহর মালিক স্বয়ং আল্লাহ, ওই ঘরের হেফাজতের জিম্মাদারি স্বয়ং আমার আল্লাহর। আল্লাহ। আল্লাহর বান্দারা, এটার আলোচনা আপনারা জানেন, সূরাতুল ফিল নাজিল হয়ে গেল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার বলেন। এইবার সংক্ষেপ কথা হলো, আব্রাহাম বাদশার এই বিশাল সৈন্যবাহিনী, হাতি বাহিনীকে আল্লাহ তাআলা সামান্য ছোট্ট ছোট্ট পাখি দিয়া, পাথর দিয়া এমনভাবে ধ্বংস করে দিয়েছে, ওদের মাথার উপরে পাথর পড়তো আর পিছনের রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়ি সহকারে সব বের করে দেয়া ধ্বংস করে দিত। বন্ধুগণ আমার, এই ঘটনাটা আমার আপনার পয়গম্বর জন্মগ্রহণের মাত্র কয়েকদিন পূর্বে আল্লাহ তাআলা ঘটায় দিয়া বুঝায়া দেয়, এই মক্কা নগরীতে এমন একজন মহামানব জন্মগ্রহণ করবে যার দ্বারা আল্লাহ তাআলা জালেমদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবেন।
9 নাম্বার হরফ, আল্লাহর পয়গম্বর জন্মগ্রহণের কিছুদিন পূর্বে মক্কা নগরীতে প্রচণ্ড দুর্ভিক্ষ ছিল, খাবার ছিল না। কিন্তু রসুলুল্লাহ জন্মগ্রহণ যেই বছরে আগমন করবেন, যেই বছরে রসুলুল্লাহর জন্মগ্রহণ হবে, ওই বছর আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের কারণে, রসুলুল্লাহর কারণে এমন বরকত দেয়া দেয়, দুর্ভিক্ষ চলে যায়, মানুষের খাবার দাবার কোনো কিছুর কষ্ট হয় না। সবাই যার যার মতো করে রসুলের জন্মগ্রহণের বছরে প্রচুর পরিমাণ খাবারের ব্যবস্থা আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ। এটা তো হলো রসুলের জন্মের আগের আসার এই অবস্থা।